সব বাইরের গাড়ি, এখানকার গাড়ি না।
ওই তো এই এলাকাটি ছাড়া অন্য দিকে।
গতকালকে কেন্দুয়া থানা পুলিশ সংবাদ পায় যে কেন্দুয়া থানাধীন মুজাফফরপুর ইউনিয়নের দক্ষিণ মুজাফফরপুর গ্রামের উসমান গনির ছেলে জাকির হোসেন হৃদয়, সে দেশের বিভিন্ন জায়গা থেকে মোটরসাইকেল চুরি করে তার বাড়িতে এনে সেগুলার যন্ত্রাংশ পার্ট বাই পার্ট করে অন্যত্র বিক্রি করছে। এই সংবাদ পেয়ে আমি আমার নেতৃত্বে আমার সাব ইন্সপেক্টর যারা ছিলেন তারা সহ আমরা ওই বাড়িতে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে জনৈক হৃদয় সে কৌশলে পালিয়ে যায় এবং তার বাড়ি থেকে আমরা তিনটি ডিসকভার ডিসকভার মোটরসাইকেল, বিপুল পরিমাণ মোটরসাইকেলের যন্ত্রাংশ এবং ষোলোটি বিভিন্ন মোটরসাইকেলের নাম্বার প্লেট উদ্ধার করি আমরা থানায় নিয়ে এসেছি এবং আমরা এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহ করছি। আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং ভবিষ্যতেও আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আচ্ছা, যেগুলো মোটরসাইকেল উদ্ধার করেছেন সেগুলোর ব্যাপারে কি ডিসিশন নেবেন আপনারা?
যেগুলো আমরা উদ্ধার করেছি এগুলো যদি প্রকৃত মালিক পাওয়া যায় তাহলে বিজ্ঞ কোর্টের মাধ্যমে তারা আবেদন করে মোটরসাইকেল মোটরসাইকেলগুলো নেওয়ার সুযোগ আছে। আর যদি সেগুলা না পায় পরবর্তীতে বিজ্ঞ কোর্টের নির্দেশে এটার যথাযথ বিলি ব্যবস্থা করা হবে।